আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা জেলা গাবতলী আমিনবাজার এলাকায় একটি বিশাল ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে, আর মূলত সবগুলোই টপ কোয়ালিটি কবুতর মধ্যে। তাছাড়াও এখানে রয়েছে মোটামুটি আপনার দুইশো থেকে তিনশো টাকা জোড়া থেকে শুরু করে সকল ধরনের কবুতরগুলো। তো আজ কথা বলার চেষ্টা করবো এই খামারটির অনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বর্তমানে এই খামারটিতে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর দাম এবং কোয়ালিটি সম্পর্কে। তো চলুন কথা বলার চেষ্টা করি খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই।
আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
শুরুতে ভাই, যেহেতু আপনার কাছে আমি ফার্স্ট টাইম চলে আসলাম, তো সে সুবাদে আমার ভিউয়ারদেরকে উদ্দেশ্য করে আপনি পূর্ণাঙ্গ পরিচয়টা একটু দিবেন।
জি
আপনার নামটা প্রথমে বলবেন।
জি, আমার নাম নূর আলম বাবু।
নুর আলম বাবু ভাই।
হ্যাঁ, আর আমার এলাকা হইলে গিয়া আমিন বাজার এলাকা, জি, গাবতলী, ঢাকা জেলা।
আচ্ছা, আমিন বাজার, গাবতলী, ঢাকা জেলা। আচ্ছা, পাশাপাশি আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
জিরো সেভেন ওয়ান ফোর আঠারো সাতাইশ তিরানব্বই।
আচ্ছা, তো বন্ধুরা ফোন নাম্বার আপনারা শুনে রাখেন, তারপর যদি আপনারা ভুলে যান কিংবা বুঝতে না পারেন সেক্ষেত্রে ভাইয়ের পূর্ণাঙ্গ অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তো বাবু ভাই, মূলত আমরা বাবু ভাই আপনাকে বলতে পারি।
হ্যাঁ জি জি
যাই হোক, আপনার কাছে আমি অসংখ্য কবুতরগুলো দেখতে পাচ্ছি। মোটামুটি আপনার খামারটা অনেক সাজানো গোছানো, অনেক বিগ সাইজের। তো আমি মানে গুনে শেষ করতে পারবো না। এখানে আনুমানিক একটা ধারণা, আপনার এখানে মানে দেড়শো থেকে দুশো পেয়ার কবুতরগুলো আছে, যেগুলো আমি পর্যবেক্ষণ করলাম কিছুক্ষণ আগে।
জি আছে,
অনেক ধরনের বিটের কবুতরগুলো রয়েছে।
জি আছে।
বর্তমানে আপনার এখানে যেসব কবুতর রয়েছে, কত জাতের কবুতরগুলো রয়েছে?
বহু জাতের আছে আপনারা।
বিশ থেকে পঁচিশ জাতের মতো তো হবে, তাই না?
হ্যাঁ, বিশ থেকে পঁচিশ বেশি।
আর কি কি জাতের আছে বন্ধুরা আমরা এখন না বলি, কারণ আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব, কারণ এতগুলো নাম বলতে গেলে দেখা যায় অনেক সময়ের প্রয়োজন আছে, তাই না?
জি জি জি
তো ভাইজান, আজকে বিশেষ করে আপনার কাছে যেহেতু নতুন আসছি, আমি চাইবো আমার ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে আপনার কবুতরগুলো একদম হাতে লাগালে তারা যেন নিতে পারে, খুব কম দামের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন,
ইনশাল্লাহ আমি একদম নিচে নিচা দামে, ছোট দামে একবার দেওয়ার চেষ্টা করব।
তাই না?
জি, যে কোনো কবুতর লাগলে আমাকে লক করতে পারে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আপনি জি নক করতে পারে। এখানে ভিডিওতে আমি যেগুলো দেখাবো তাছাড়াও যদি বন্ধুদের পছন্দের কবুতর থাকে আপনাকে নক করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, রাত দুইটা তিনটা পর্যন্ত আমার কল দিতে
জি, আপনি এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো জেলায় কি ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
দিতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ, না না ইনশাল্লাহ
আর আপনার এখানে যদি কেউ আপনার খামারে আসতে চায় সেই ব্যাপারে আমিন বাজারে এসে ফোন দিলে স্বাগতম জানাবেন, প্লাস আপনি রিসিভ করে নিতে পারবেন,
আমি স্বাগতম জানাবো, নিয়ে আসবো এবং তাকে আমি সম্মান করবো ইনশাল্লাহ।
তাই না?
জি
যাই হোক বন্ধুরা, আমরা আর কথা বাড়াবো না। বাবু ভাইয়ের এখানে কি কি ধরনের কবুতরগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো শর্ট সময়ের মধ্যে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, খুবই কম দামের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, হ্যাঁ দুইটা বেবি রয়েছে, আবার আমি দেখতে পাচ্ছি ডিমে রয়েছে না ভাই?
জি জি জি,
মাশাআল্লাহ দেখেন বন্ধুরা কত লক্ষ্যে একটা পেয়ার, মানে বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে, মানে ডিমের মধ্যে তা দিচ্ছে। যাই হোক, কবুতর জোড়াটা মানে কি কবুতর জোড়া এটা ভাই?
এটা হেলমেট।
হেলমেট কবুতর না? মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, মানে হেড প্লাস লেজের মধ্যে মানে দমের মধ্যে ইয়েলো কালার আছে। তো হেলমেট কবুতর বৈশিষ্ট্য এটাই না?
জি জি জি
তো ভাইজান এই পেয়ারটার সাথে কি মানে দুইটা আমি বেবি দেখতে পাচ্ছি, প্লাস বর্তমানে ডিম আছে, ডিম প্লাস বেবি সহকারে এই ফুল প্যাকেজটা কি দেওয়া যাবে কিনা?
জি, দেওয়া যাবে, দেওয়া যাবে।
পেয়ারটা কত পড়বে একটু কমের মধ্যে বলে দেবেন দয়া করে।
একদম তিন হাজার, তিন হাজার।
একদম তিন হাজার টাকা। তো বন্ধুরা দেখেন সচরাচর এই হেলমেট কবুতরে এক পেয়ার বেবি কিনতে গেলে মোটামুটি পনেরোশোর নিচে পারা যায় না।
জি জি জি,
তো সে ব্যাপারে ভাই মানে রানিং পেয়ারের সাথে পাশাপাশি মানে বর্তমানে এখনো ডিমে আছে, ডিমে তা দিচ্ছে, ডিম প্লাস বেবি সহকারে ফুল ফ্যামিলি এই পেয়ারটা দাম চাচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মুভমেন্ট নিয়ে এক জোড়া কবুতর দাঁড়ানো আছে। ভাই এটা কি কবুতর জোড়া?
এটা হলো ভাই চুয়া চন্দন বলে।
চুয়াচন্দন না? মার্শাল্লাহ বন্ধুরা দেখেন মানে কিভাবে একটা মানে পজিশনে দাঁড়ানো আছে।
জি জি,
পেয়ারটা রানিং ভাইজান,
দশ পর জোরছে প্রথম ডিম করবো।
দশ পাতা কমপ্লিট হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ ডিম, হ্যাঁ ডিম আইছে।
তো যাই হোক ডিমে চলে আসছে না, ব্রিডিং করে ভাই।
জি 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 জি,
এটা নর কোনটা? ডানেরটা? ডানেরটা নর বন্ধু না, ডানেরটা মাদি সম্ভবত, বামেরটা হ্যাঁ, আর নিচে যেটা আছে বন্ধুরা বাম সাইডে হচ্ছে নর কবুতর।
উপরে উপরে যেটা মাদি নর।
মাত্র দশ পাতা কমপ্লিট হয়েছে, ব্রিডিং করে। এই পেয়ারটা কত পড়বে ভাই?
দেন একটা আপনার আপনার রেট দেন দেখি দেন।
আমি রেট দিব, আমি রেট দিলে ভাই ফ্রি দেওয়ার চেষ্টা করবো, কারণ আমার থেকে আমাকে যারা ভালোবাসে আমার ভিডিওগুলো দেখে তাদের জন্য ফ্রি দিব ভাই। আপনি বলে দেন দয়া করে।
আচ্ছা ঠিক আছে, আট আটশো টাকা হয়ে যাবে।
আটশো টাকা, আটশো টাকা মানে ফ্রির মধ্যে বন্ধুরা দেখেন এই ধরনের সোয়াচন্দ্র কবুতরগুলো অ্যাকচুয়ালি মানে পনেরোশো দুই হাজার নিচে সিল হয় না।
জি জি জি
তো যেহেতু ভাইয়ের কাছে আমি ফার্স্ট টাইম চলে আসছি, তো সেই সময় এই পেয়ারটা আপনাদের জন্য কমের মধ্যে দাম পড়ে মাত্র আটশো টাকা। দশ পাতা কমপ্লিট, নর্মালি ঠিক আছে। পেয়ারটা বর্তমান ব্রিডিং অবস্থায় আছে। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকায়। আমি যদি তারপর আপনাদেরকে খুবই চমৎকার আরেক জোড়া কবুতর দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্ভবত আফসান গ্রিজেল না ভাই?
জি, আফসান করে
ভাই দুটো বেবি তো আসছে ভাই, একবার সেম টু সেম ভাই।
অরিজিনাল।
আর খাওয়াইছে কি ভাই, মাশাআল্লাহ কিং এর মতো সাইজ হয়ে গেছে ভাই, চমৎকার ভাইজান।
জি জি, বহুত
ওরে খাওয়ায় না, এত সুন্দর পেয়ার বন্ধুরা দেখেন আপনারা, আমি একটু হাতে নিয়ে দেখাই, খুবই চমৎকার লাগতেছে।
জি জি জি,
ইয়েলো কালার লোমগুলো এখনো মানে পরে শেষ হয় নাই, আবার ডিম আসছে না, ডিম চলে ডিম দিয়ে দিবে না।
আবার ডিম আইছে, ডিম আইছে। হ্যাঁ ওই এক সপ্তাহ।
যাই হোক বারো ভাই, এটা কি নর না মাদি? হাড়িতে যেটা আসছে বর্তমানে এটা নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর না, হাড়িটাই মাদি আর এটা নর কবুতর।
ওটা নর। না না, হাড়িতে হাড়িতে ওই মাদি মাদি।
তো যাই হোক এই পেয়ারটার সাথে দুটো বেবি আছে, বেবি জোড়াটা কি দেওয়া যাবে কিনা ভাই?
হ্যাঁ এটা নর, দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে না। আফসান গ্রিজেল কবুতরের জোড়াটা বন্ধুরা, সাথে দুটো বেবি রয়েছে। ভাইজান বেবি সহকারে ফুল ফ্যামিলিটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
বেবি ছয় হাজার টাকা যান।
ছয় হাজার টাকা। আরও কি আলোচনা করা থাকবে কিনা বন্ধুরা?
না না,
আর আলোচনা করা যাবে না, একদম সীমিত দামের মধ্যে যারা অ্যাকচুয়ালি ভালো মানের টপ কোয়ালিটির মধ্যে আফসার গ্রিজেল কবুতর খোঁজেন ডাউন শেপের মধ্যে, তারা বাইকে নক করে এই সেম টু সেম সাইজের জোড়া বেবি সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। ভালো লাগলে বাইকে নক করে ছয় হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো সেফটি প্রাইস, কোনো দামাদামি হবে না। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে। এটা কি কবুতর ভাইজান?
এটা ভাই police line, police line.
Polish line কবুতর জোড়া না?
জি, রানিং রানিং।
আচ্ছা যাই হোক, পেয়ারটা রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো,
এই যে ডিম বাচ্চা করানোর কি, এটা অ্যাডাল্ট ছিল, এইবার দুই চারের মধ্যে ডিম পারবো।
মানে অ্যাডেল হয়ে গেছে, দশ পেতে কমপ্লিট, ব্রিডিং করে এখন দু একের মধ্যে ডিম পেরে দিবে।
হ্যাঁ, দুই দুই হ্যাঁ ডিম এসে গেছে।
যাই হোক, এই যে হাড়িতে যেটা দাঁড়ানো আছে মানে ডাইন সাইড, এটা কি নর না মাদি?
ওইটা মাদি, মাদি, নিচেটা নর।
এটা মাদি সম্ভবত, আর নিচেটা বন্ধুরা নর কবুতর। যাই হোক, পেয়ারটা কেবলই মানে দশ পেতে কমপ্লিট হয়েছে, ব্রিডিং চলতেছে। পেয়ারটা কত বড় ভাই?
বা যদি আমার দর্শক যদি দামাদামি না করে মাত্র চার হাজার টাকা।
জি ভাই মাত্র চার হাজার টাকা। হ্যাঁ, এত কম দামে পলিশ লাইন কবুতর না? তো যাই হোক বন্ধুরা দেখেন আপনার মাত্র দশ পেতে কমপ্লিট হয়েছে, খুবই চমৎকার এই পেয়ারটা। যদি আপনাদের ভালো লাগে ভাই, চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, কিছুটা আলোচনা করা যাবে কিনা ভাই?
ওইটা চা পানের লেগে সামথিং আপনার আপনার তরফ থেকে।
কিছুটা সামথিং চা পানের সামথিং, যেহেতু আপনার আজকে আমি ফার্স্ট টাইম চলে আসলাম, তো বন্ধুরা সেই সুবাদে ভাই একদম কমিয়ে দিবে দামগুলা।
জি জি
তো তারপরে এই পেয়ারটা সম্পর্কে কিছুটা আলোচনা থাকবে বন্ধুরা। তারপর আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া কবুতর রয়েছে, সম্ভবত বিউটি না ভাই?
জি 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 বিউটি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন শেপগুলা। আর কি ডিম আছে নাকি ভাই?
জি ডিম আছে, ডিম আছে।
আমি একটু ডিমগুলো দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, আবার ডিমের মধ্যে মানে তারিখ দেওয়া আছে। যাই হোক, এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে কিনা?
জি দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ না?
জি জি, দাম দামি না করলে ভাই একদম আট হাজার টাকা পড়বে।
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই? একদম আট হাজার টাকা পড়বে না?
জি জি,
বন্ধুরা দেখেন মানে কোয়ালিটি আপনারা দেখবেন মূলত, এই যে বিউটি কবুতর শেপগুলো দেখেন কত হাই মাশাআল্লাহ, বোতা ঠোঁট আর দুইটা, হ্যাঁ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, আবার দুইটা ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে। এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে কত বললেন ভাই?
আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। তারপরেও দামাদামি করা যাবে ভাই?
না, এটা একদম আট। জি জি,
তো বন্ধুরা খুবই দাম কম, এই পেয়ারটার সাথে ডিম পেয়ে যাবেন আপনারা। ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আমি যদি আপনাদেরকে বিউটি কবুতরের মধ্যে মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই একদম হাই কোয়ালিটি না ভাই?
হাই কোয়ালিটি।
আগে আমি যে পেয়ারটা দেখালাম সেটা থেকেও কিন্তু কোয়ালিটি এটা বেস্ট, খুবই সুন্দর। বন্ধুরা দেখেন শেপগুলা মাশাআল্লাহ, আপনারা মানে কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন কবুতরগুলো ভালোভাবে যদি আপনারা লক্ষ্য করেন। যাই হোক, পেয়ারটা ফুল রানিং ভাইজান, ফুল রানিং না?
জি জি রানিং।
ডিম বাচ্চা করানো, কয়বার ডিম বাচ্চা করাইছেন পেয়ারটা থেকে?
জি ডিম ডিম বাচ্চা করানো, ডিম চালা দিছি দুইবারের মতো চালা দিছি।
মানে এটা ডিমগুলো পোস্টারিংয়ে দিচ্ছেন আপনি দুইবারের মতো।
জি জি,
যাই হোক, পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা একদম ছয় হাজার টাকা জান, আপনার জন্য ছয় হাজার।
একদম ছয় হাজার টাকা। যেহেতু আমি ফার্স্ট টাইম চলে আসছি আপনার কাছে, হ্যাঁ প্রথমবার ভিডিও করতেছি, কয়েকের মধ্যে আমার ডিম পেরে দিবে না?
জি, ডিম আইসা গেছে, কয়েকদিন পর আবার ডিম পাবো।
হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখেন আপনারা, এটা সম্ভবত নর না ভাই?
জি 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 নর, মাদিটা মাদি শেপটা।
এটা নর বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর, খুবই চমৎকার। এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো আছে, বর্তমানে দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। খুবই খুবই চমৎকার একজোড়া কবুতর রয়েছে এখানে, সম্ভবত বন্ডিনেট না ভাইয়া?
জি জি বন্ডি
এটা কি কালার? এটা কি মাক্সির মধ্যে কেমন একটা কালার আছে। যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
রানিং রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
জি, ডিম বাচ্চা করানো,
মনে হয় ডানে যেটা আছে মানে পিছনে ওটা মাদি কবুতর না, আর বামেরটা নর কবুতর।
পিছনে মাদি, সামনে সামনে নর, নর। হ্যাঁ,
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
এটা নিলে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি।
হ্যাঁ বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বিশেষ করে যারা ভালো মানের বনেট কবুতরগুলো খুঁজেন অ্যাকচুয়ালি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মার্শাল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মানে ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে একটা পেয়ার রয়েছে। ভাই একটা ডিম আমি দেখতে পাচ্ছি, ডিমটা কবে দিচ্ছে?
ডিম এটা গতকালকে পারছে,
গতকাল ডিম পারছে, আজকে তো পারবে না, না আবার আগামীকাল পারবে।
আর কালকে আগামীকালকে।
যাই হোক বন্ধুরা, ডিম পারে মানে তারা একদিন মাঝখানে গ্যাপ রেখে। তো ভাইজান, এই পেয়ারটার নাম কি?
এটা বন্ডিনেট, বন্ডি ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার।
এটা বন্ডিনেট কি ব্ল্যাক কালার বন্ডিনেট না? মার্শাল্লাহ বন্ধুরা দেখেন একটা ডিম রয়েছে। তো ভাইজান মানে দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে কিনা?
দিব দেবো ইনশাল্লাহ।
দেওয়া যাবে না।
জি জি,
যাই হোক বন্ধুরা দেখেন ভাইয়ের কাছে মোটামুটি দেড়শো থেকে দুশো পেয়ার প্লাস কবুতরগুলো রয়েছে। তো ভাইয়ের মনটা খুবই বড়।
সব রানিং।
যাই হোক, সবই হচ্ছে রানিং পেয়ার। তো এই পেয়ারটা একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। আপনার চাইলে দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে এই রানিং পেয়ারটা নিতে পারবেন। ভাই পেয়ারটা কত পড়বে?
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। তো বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলো সেম টু সেম, আর বডি ফিটনেস বা সাইজটা খুবই চমৎকার, সেম টু সেম। এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। ভাই আপনার কি কবুতর দেখতে পাচ্ছি? এটা সোয়াচন্দন, তাহলে
এটা হলো গিয়ে আপনার, না না, এটা golden sweet, golden sweet.
Golden sweet কবুতর না? যাই হোক, সুইট মানে মিষ্টি বন্ধুরা।
জি জি জি
যাই হোক, এই পেয়ারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এই পেয়ারটা কি ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাইজান?
জি, রানিং রানিং।
রানিং না? সামনেটা কি নর না মাদি? যেটা ডাকতেছে মনে হয় মাদি না, আর হাড়িটা নর কবুতর।
সামনেটা মাদি, মাদি নর।
তো যাই হোক বন্ধুরা, সেম টু সেম। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
নিলে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
ডিম ডিম বাইরে দেবো।
ডিম পেরে দিবে না, দু একের মধ্যে ডিমে চলে আসবে।
হ্যাঁ জি জি, ডিম আছে,
হ্যাঁ যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা দু একের মধ্যে ডিম পেরে দিবে। আপনারা চাইলে ডিম পাড়ার পরেও মানে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার নাম হচ্ছে গোল্ডেন সুইট কবুতরের জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। ভাইজান জোড়া রানিং না? ফুল রানিং।
রানিং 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 তো অ্যাডেল, প্রথম ডিম করবো।
সামনেটা কি যেটা হাড়িতে উঠলো বামে আছে, ফার্স্ট টাইম ডিম করবে না জোড়াটা, মানে অ্যাডেল হয়ে গেছে, দশ পাতা কমপ্লিট হয়ে গেছে।
জি জি জি, অ্যাডেল, হ্যাঁ ওই দশ পেরে
যাই হোক, এই পেয়ারটা আপনি বলছেন একটু মিসমার্কিং আছে, মানে দমের মধ্যে না, লেজে কোনটার মধ্যে ভাই?
লেজে লেজে ওই যে নটটাই
এই এটা হচ্ছে নর, এটা দম একটু মিসমার্কিং আছে। তো যাই হোক, আর এটা হচ্ছে মাদি কবুতর না?
মাঝিটা ফেরেস করে টুরি সব ফেরেস আছে।
আচ্ছা, এই পেয়ারটা বর্তমানে মানে দশ পাতা কমপ্লিট হয়েছে, ব্রিডিং অবস্থায় আছে, দু একের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? একটু কমে বলে দিবেন দয়া করে।
এটা একদম পনেরোশো টাকা, পনেরোশো।
একদম পনেরোশো টাকা না? মানে কম দামের মধ্যে শার্টিং কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে, তারা বাইকে নক করে মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন শর্ট ফেস কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। আমি দেখতে পাচ্ছি চোখের গিয়ারগুলো ভাই খুবই লাল ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। সামনেটা সম্ভবত নর না ভাই, আর পিছনে একটা মাদি কবুতর।
জি, পিছনে মাদি,
পিয়াটা কি ডিম বাচ্চা করানো, ফুল রানিং না?
ডিম বাচ্চা করানো। জি,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? একটু কমে বলে দিবেন দয়া করে।
এটা লাল গিয়ারের, লাল গিয়ারটা একটু দাম বেশি থাকে, তারপর আমি একদম সীমিত বলে দেই পঁচিশ পঁচিশশো টাকা।
জি কত? পঁচিশশো টাকা। তো বন্ধুরা মানে শর্ট ফেস কবুতরের মধ্যে মানে চোখগুলো থাকে অ্যাকচুয়ালি খুবই বড় বড়, আর ঠোঁট যেগুলো থাকে ঠোঁট বা পায়ের পাতাগুলো একবার লাল টকটকে থাকবে। তো সেরকমই এক জোড়া টপ কোয়ালিটি শর্ট ফেস কবুতর আপনি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভাই কোনো আলোচনা চলবে কিনা?
না।
আলোচনা থাকবে না না? তো আপনি যেসব পেয়ারগুলো মানে দাম দিচ্ছেন সবগুলো মানে একবার কম দামের মধ্যে অ্যাকচুয়ালি মানে এক দামের মধ্যে দিচ্ছেন, তাই না? তো বন্ধুরা এই পেয়ারটা ডিম বাচ্চা করানো দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা অ্যাকচুয়ালি ভালো মানের শর্ট পিস কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। মাশাআল্লাহ বন্ধুরা, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া সম্ভবত নান কবুতর না ভাই?
না। জি জি।
মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই পেয়ারটা রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
রানিং রানিং। জি জি জি।
যাই হোক এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা আজকে আপনার জন্য আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি।
মানে আগে কি মানে আগে আসলে দিতেন দুই হাজার পঁচিশশো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক আমি যেহেতু নতুন আসলাম বন্ধুরা আপনাদের জন্য, মানে আমার জন্য না, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়ে মাত্র আঠারোশো টাকা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
নতুন আসছেন এই কারণে দিলাম।
ভালো লাগলে পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে মাত্র আঠারোশো টাকা।
জি জি।
বন্ধুরা তারপর ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া চার মাসিল না ভাই এটা?
জি, জার্মান সিং।
এটা কি ডিম আছে নাকি?
আচ্ছা আচ্ছা।
ও মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, আমরা দেখতে পারি নাই। যাই হোক এই পেয়ারটা মানে ডিমে বসেছিল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছিলেন, মানে ভিডিও করা দেখে তারা ভয় একটু দৌড়াদৌড়ি শুরু করছে। এই পেয়ারটা সম্ভবত ডানেরটা মাদি না, আর বামেরটা নর কবুতর।
জি। নর নর।
পেয়ারটার সাথে দুটো ডিম দেখতে পাচ্ছি। এই ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে কিনা?
ডিম সহকারে ডিমটা, এই এই কবুতরটা ডিমটা দিয়ে মনে হয় না, এটা রাইখা দেওয়া আছে।
কেন ভাই? যাক মানে এই পেয়ার থেকে আপনি একজোড়া বেবি রাখবেন, কিন্তু এই রানিং পেয়ারটা আপনি সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ। রানিং পেয়ারটা সিল করে
যাই হোক এই পেয়ারটার সাথে যেহেতু বর্তমানে ডিম আছে, এই পেয়ারটা যদি মানে ডিম ছাড়া যদি আপনি সেল করেন এই ডিমগুলো কি করবেন? অন্যগুলোর নিচে গিয়ে পোস্টারিং চালিয়ে দিবেন না?
যে অন্যগুলো চালাবে। জি জি জি।
যাই হোক বন্ধুরা এই পেয়ারটা কত বড় ভাই তাহলে?
দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার টাকা ফিক্সড।
জি
তো বন্ধুরা জার্মান শিল কবুতর খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে ডিম বাচ্চা করানো, বর্তমানে আমরা ডিম দেখতে পাচ্ছেন। তো ডিম ছাড়া এই পেয়ারটা নিতে হবে আপনাদেরকে। তো এই পেয়ারটা যদি আপনি নিতে চান দাম পড়বে খুবই কম দামের মধ্যে মাত্র দুই হাজার টাকা। ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া ব্যস্ত সময় পার করতেছে কবুতর জোড়াটা, সম্ভবত মুখী না ভাই?
জি। মুক্তি মুক্তি করবে ডিমা
ব্ল্যাক কালারের মধ্যে মুখী কবুতরের জোড়া। একটি ডিম আছে না ভাই? আমি তো দেখাই দেওয়ার চেষ্টা করি বন্ধুদের আপনাদেরকে। মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে কিনা ভাই?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে না ভাই?
জি জি।
পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা কত কিউটনেস, খুবই চমৎকার। যাই হোক এই পেয়ারটার সাথে ডিম দেওয়া যাবে না ভাই? ডিম সহকারে আপনি দাম চাচ্ছেন পনেরোশো টাকা।
দেওয়া। জি।
আলোচনা কিছুটা করা যাবে কিনা ভাই?
আলোচনা যান দেন।
দুই একশো টাকা সামথিং যদি করা যায় আমার চ্যানেল উপলক্ষে তেরোশো টাকা।
আচ্ছা ইনশাল্লাহ দেন, আপনার তেরোশো টাকা দেন যান।
কেউ বন্ধুরা এই পেয়ারটা দেখেন আপনারা, ডিম সহকারে দাম পড়বে মাত্র তেরোশো টাকা। ব্ল্যাক মুখী কবুতরের জোড়াটা same to same colour, same to same size. ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারো মাত্র তেরোশো টাকার মধ্যে। এখানে রয়েছে ভালো মানের এক জোড়া রেসার কবুতর, সবজি কালার না ভাই?
জি, সবজি করে।
মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি আবার সিঙ্গেল একটা কবুতর রয়েছে ভাই, ওটা কি?
ওটা বাচ্চা, একটা বাচ্চা, ওদের বাচ্চা।
এটা এটা বেবি না, এটা বাচ্চা। যাই হোক আবার ডিম পেড়ে দেবে না, ডিমের প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ, আবার ডিম, আবার ডিম পাড়ে দিবে। জি জি।
এই পেয়ারটা যেভাবে আছে বর্তমানে, যেহেতু একটা বেবি রয়েছে, বেবিটা কি দেওয়া যাবে কিনা পেয়ারটার সাথে?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
দেওয়া যাবে না। এই পেয়ারটা কেমন দাম পড়বে তাহলে?
এই পেয়ারটা একদম ষোলোশো টাকা যান, ষোলোশো ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা, পনেরোশো করে দেন ভাই, যেহেতু দিচ্ছেনই।
আচ্ছা পনেরোশো দেন, দেন আপনি, আচ্ছা দেন।
তো বন্ধুরা রেসার কবুতর, হ্যাঁ সবজি কালারের মধ্যে যারা খুঁজেন তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। তারপর এই পেয়ারটার সাথে একটা বেবি রয়েছে সিঙ্গেল, এই বেবিটাও নিতে পারবেন বন্ধুরা। তারপর আমি যদি ফুল ফ্যামিলি আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মার্শাল্লাহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাই সম্ভবত গ্রিজেল না, এটা গ্রিজেল, আফসান গ্রিজেল না, আবার দুইটা বেবি দেখতে পাচ্ছি ভাই মার্শাল্লাহ, চিচি বেবি, এই যে ইউলো লোমগুলো এখন রয়েছে, বাচ্চা না।
জি আফসান গিরিজেল, আফসান গিরিজেল বাচ্চা দেখা দেন ফেরেস।
যাই হোক দুইটা বাচ্চা কিন্তু দুই রকম আসছে ভাই, একটা আফসান ফুল আসছে আর একটা হোয়াইটের মধ্যে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাইজান আফসান গ্রিজেল জোড়াটার সাথে কি বেবি জোড়াটা দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে না। বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলো মানে সেম টু সেম। এই পেয়ারটার সাথে যেহেতু বেবি দিবেন তো ফুল ফ্যামিলিটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
আচ্ছা ঠিক আছে, সবই তো কমায় দিছি, যান চার হাজার টাকা।
চার হাজার টাকা। তো বন্ধুরা আফসান গ্রিজেল কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই ভালো মানের কবুতর, হ্যাঁ বাচ্চার কোয়ালিটি খুবই সুন্দর আসছে।
বাচ্চার কোয়ালিটি গুলো দেন। এই যে
তো অনেকেই দেখা যায় যে আফসান গ্রিজেল কবুতরগুলো মানে রানিং যে প্যারেন্টসগুলো আছে সেগুলো আপনার চার থেকে পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল করা হয়। তো এটার সাথে মূলত একজোড়া বেবি রয়েছে, বেবি সহকারে ফুল ফ্যামিলি জোড়াটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে,
আজকেই তো আট হাজার করে দেখলাম চ্যানেলের মধ্যে, চ্যানেল দিয়েছে মহাসিন টিভি, মহাসিন টিভির মধ্যে আজকে দেখছি।
তাই না? আট হাজার টাকা করে অন্য চ্যানেলে দেখছেন। তো যাই হোক, আচ্ছা যাই হোক, এই পেয়ারটা বর্তমানে একজোড়া বেবি রয়েছে, বেবি সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। বন্ধুরা দেখেন নটটা কত অ্যাক্টিভ, আর হাড়ির উপরটা হচ্ছে মাদি কবুতর। ভালো লাগলে বাইকে নক করে এত সুন্দর বেবি সহকারে এই জোড়াটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে। খুবই চমৎকার একটা পেয়ার আপনি দেখতে পাচ্ছেন। বাইরে কি কবুতর জোড়া?
এটা আফসান গিরিজেল।
এটা হচ্ছে আফসান গ্রিজেল না?
জি জি,
চোখের গিয়ারগুলো একবার সেম টু সেম বন্ধুরা দেখেন মাশাআল্লাহ। ভাই জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
রানিং রানিং, জি ডিম বাচ্চা করাইছি আমি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা যদি দামাদামি না করে একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। বন্ধুরা ডাউন শেপের মাল, আপনার ডাউন শেপ যারা এটা লাইরে দেখাবো না, দেখেন মাশাআল্লাহ, এই যেটা হচ্ছে নর কবুতর দেখলে বোঝা যায়, আর এই যে যেটা উপরে আছে বর্তমানে এটা মাদি কবুতর।
একটু লাইরে দেখা দেন, হ্যাঁ হ্যাঁ, হাইটটা দেখা দেন, মাদি হাইট হাইটটা দেখা দেন, বিগ সাইজের একবার,
হ্যাঁ হাইটটা দেখাবো না, যাই হোক বন্ধুরা দেখেন হাইটটা খুবই লড়াচড়া করতেছে, আপনারা দেখেন বিগ সাইজের মধ্যে।
বিগ সাইজের।
এই জোড়াটা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভাইজান জোড়াটা কত করে বললেন?
এই এক সপ্তাহের মধ্যে ডিম পাই দিব বাবা।
এক সপ্তাহের মধ্যে ডিম পেরে দিবে।
জি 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 জি, ডিম এসে গেছে।
কিভাবে বুঝলেন ভাই, ডিম কি চলে আসছে? আচ্ছা এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। বন্ধুরা দেখেন এত সুন্দর খুবই বিগ সাইজের এক জোড়া আপনার গ্রিজেল কবুতর জোড়াটা, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। বাইরে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
ইংলিশ নান, নটটা ইংলিশ নান, আর মা হ্যাঁ, আর মাদিটা হলো মাদিটার নাম
ইংলিশ নান। বন্ধুরা দেখেন মানে ব্রিটিশ ইংলিশ কবুতরের নান, আর মাদিটা অস্ট্রেলিয়ান প্লাস নটটা হচ্ছে ইংলিশ আমেরিকান।
তিলের নাম কয় আমেরিকান। জি
যাই হোক বন্ধুরা দুইটা দুই দেশের, তারপরে কত মিল আপনারা দেখেন। যাই হোক এই ডিম আছে ভাই, ডিম আছে বন্ধুরা, আমরা ডিম দেখাবো না কারণ হ্যাঁ বন্ধুরা আমরা দেখাই দিব।
জি, ডিম আছে, জমা ডিম, জমা ডিম। দেখান দেখান একটু দেখা দেন, দেন দেখান দেখান,
আচ্ছা বন্ধুরা তারপর আমি একটু দেখাই বাইরের অনুরোধে আপনাদেরকে দেখেন তো ডিম রয়েছে, ডিম দুটো জমে গেছে। যাই হোক এই পেয়ারটার সাথে কি জমা ডিমগুলো দেওয়া যাবে কিনা ভাই?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
দেওয়া যাবে না। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এই জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার টাকা,
চা দাম পঁয়ত্রিশশো টাকা, আর নিলে দাম পড়ে তিন হাজার টাকা।
তিন হাজার।
বন্ধুরা আপনার কেউ মানে দামাদামি করবেন না, কারণ দামাদামি করতে গেলে চাওয়া দাম পড়ে যাবে পঁয়ত্রিশশো টাকা। তো দামাদামি যদি না করেন ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।